একটা একটা মা কি একশো পুত্র থাকতে পারে? একটা মা কি একশো এক লক্ষ পুত্র থাকতে পারে? সোয়া লক্ষ নাতি থাকতে পারে? সে তো কথা কাহিনী রাজকিতা, সেটা অলঙ্কার ভাষা না, কবি ভাষা না, ঠিক কিনা? কবি ভাষা কিনা? তো সে কবি ভাষা যদি আমাদের বুদ্ধির মধ্যে না বসে, তাহলে তো আমাদের জীবনে কখনো শান্তি কখনো আসবে না। যতই আমরা ভগবানকে পূজা করি, যদি আমি নিজেকে না চিনি, সে পূজা করো তো কোনো লাভ নেই। প্রথমত আগে আমাকে চিনতে হবে, তারপরে না পূজা আমি দেবো। ভাই, আমি নিজেকে চিনছি না, এখন আমি কাকে পূজা করছি? তো চিনবো কিভাবে? সেই রাস্তা তো এখন দেখুন, আপনাদের পাড়ার মধ্যে এসে আপনাদের সেই রাজের কথা বলেছি, আপনারা সবাই একটু মন দিয়ে শুনুন, শুনুন। কেন সে অর্জুন সে এতগুলা পিতামহকে, গুরুকে এবং ভাইদেরকে হত্যা করেছে, বান মেরেছে? কেন মেরেছে? কারণ এরা কে ছিল? অধর্মী ছিল। কে ছিল? অধর্মী ছিল। শান্তি পড়লে শান্তির মধ্যে একজন একটা সৎসঙ্গ রয়েছে, যদি আপনারা সেই সৎসঙ্গে গিয়ে আপনারা শান্তি স্থাপন করতে পারেন, তাহলে আপনাদের ভাগ্য আপনারা জীবিত থাকতে থাকতে জমা করবেন। আপনারা স্বর্গ আপনারা জীবিত থাকতে থাকতে স্বর্গের দাম আপনারা স্থাপন করবেন না, ঠিক কি না? তাহলে দেখুন সে রামায়ণের মধ্যে কি লিখেছে, রাবণ কি করেছে? যখন সে হনুমানকে বলেছে, কি বলেছে? কি বলেছে? এ হনুমান, তুমি তুমি কে? কি বলেছে? তুমি কে? তখন হনুমান মনে মনে ভাবতে লাগলো, হ, যদি রামের কথা বলতো তাহলে পুরা রামায়ণ বলে ফেলতাম, ঠিক কিনা? কিন্তু আসলে তো আমি কে আমি নিজেও চিনি না। তখন সে হনুমান প্রশ্নের উত্তর নিয়ে কার কাছে গিয়েছেন? সে জগদম্বা মা সীতার কাছে গিয়েছেন কিনা? তখন গিয়ে বললো মাকে, মা আমাকে তো সে রাবণ একটা প্রশ্ন করেছে, আমি উত্তর দিতে পারিনি। কি প্রশ্ন করেছে? বলেছে আমি কে? তখন আমি তো বলতে পারি না, যদি আমার সেই প্রভুর কথা বলতো তাহলে আমি পুরা রামায়ণ বলে ফেলতাম, কিন্তু এখন তো বলেছে আমি কে, তা আমি কে মা? আমি তো নিজেকে চিনি না। তখন সেই সীতা মা সে হনুমানকে কি বলেছে? তুমি গিয়ে সেই রাবণকে বলবে এই বলবে। তখন হনুমান গিয়ে রাবণকে বললো, রাবণ আমি কে জানিস আর তুই কে? তখন বললো কে? আমি কে? তখন সেই হনুমান বলল, রাবণ তুই হয়েছিস নামের দূত, তুই হয়েছিস কামের দূত, তুই হয়েছিস চামের দূত, তুই হয়েছিস দামের দূত। আর আমি কে? আমি হয়েছে আমি হয়েছি সে রামের দূত। কি বলেছে? রামের দূত, ঠিক কি না? তে কামের দূত মানে কি?
যে নাকি চব্বিশ ঘন্টা কামনা বাসনা করছে। কি করছে? চব্বিশ ঘন্টা কামনা বাসনা। কামনা বাসনা কথার অর্থ তো সবাই বুঝে গেছেন, ঠিক কিনা? যে ইচ্ছা, যে আমার আজকে এই ইচ্ছাটা পূর্ণ হতো, কালকে এই ইচ্ছাটা, পরশু এই ইচ্ছাটা, ঠিক কিনা? এক ঘন্টা পরে সেই ইচ্ছা, এক ঘন্টা পরে সেই ইচ্ছা। তো যার মধ্যে ঘন্টার ঘন্টার পরে পরে ইচ্ছা জাগ্রত হয়, তে হচ্ছে কি কামের দূত, ঠিক কিনা? দেখবেন আমাদের জীবনের সঙ্গে মিলে কিনা, একটু মিলাবেন, দেখবেন সব প্রশ্ন উত্তর পেয়ে যাবেন ভাই। তারপর কি বলেছে? নামের দূত। কিসের দূত? নামের দূত। নাম মানে কি? দেখবেন আমরা এক গ্লাস জল যদি কাউকে আমরা দেই, এক গ্লাস জল দিচ্ছি কাউকে, সেটার বিনিময়ে আমরা একটু কিভাবে, ইস আমার যদি একটু নামটা ভালো করতো বলতো। যদি এক কাপ চা কেউকে আমরা এসে ডেকে যদি আমরা এক কাপ চা আমরা সেবা করাই, এর বিনিময়ে আমরা কি চাই? যে যদি একটু বলতো চাটা খুব স্বাদ হয়েছে, তাহলে আমার মনটা একটু শান্তি হতো, ঠিক কিনা? তাহলে সেটা কি এর দুধ? নামের দুধ। যে আমার নামে একটু প্রশংসা করলে আমি একটু ভালো পাই পাই, ঠিক কিনা বলুন? তাহলে আমরা সবাই আছি কিনা সেই লিস্টে একবার ভাবুন, এখনো না ভাবেন, বাড়িতে গিয়ে ভাববেন, ঠিক কিনা? তারপর বলেছে কি দুধ? দামের দুধ। কিসের দুধ? দাম। দাম কত অর্থ কি? ঘর। দাম কত অর্থ কি? ঘর। দেখবেন একটু চিন্তা করে যে আমরা শুধু শুধু আমাদের ঘরের কথা কথাটা শুধু ভাবছি, আর অন্য কিছু আমাদের মনের মধ্যে আসে না। শুধু আমার সংসার, আমার ছেলে, আমার মেয়ে, আমার টাকা, আমার পয়সা, আমার ব্যাংক ব্যালেন্স, আমার ঘর, আমার জমিন, আমার জায়গা। সে সে ব্যক্তি হয়েছে কি এর দুধ? দামের দুধ। তারপর একটা কি এর দুধ বলেছে? চামের দুধ। কিসের দুধ? চাম মানে কি? চামড়া। কি? চামড়া। রাবণ কি খুঁজত? সুন্দর সুন্দর বস্তু, সুন্দর সুন্দর ব্যক্তি খুঁজত কিনা?
আমরা খুঁজি কি না যে লোকটা সুন্দর, খুব সুন্দর, এই বস্তুটা খুব সুন্দর, ঠিক কিনা? ইস, এই বস্তুটা যদি আমি পেয়ে যেতাম, এই সুন্দর ব্যক্তিটা যদি আমি পেয়ে যেতাম। রাবণ কি করেছে? সেই জঙ্গল থেকে অসহায় এক দেবীকে হরণ করে নিয়ে এসেছে না? কি বলে? সুন্দর বলে। কি বলে? সুন্দর বলে। তো কিসের দুধ ছিল সে? চামের দুধ, চামড়াটা। আমাদের সেই চামড়াটা পেছনে কি রয়েছে? হাড্ডি মাংস। কি কি রয়েছে? হাড্ডি মাংস শুধু, আর কিছু না, একটা পুতলা, ঠিক কি না? তুই তখন আমরা কি বলি? আত্মা এসে গেছে। পাঁচ মাসের মধ্যে কি এসে গেছে? আত্মা এসে গেছে, বলি না? ঠিক কি না? তা আত্মা কোথা থেকে আসবে? হাওয়া হাওয়া দিয়ে আসবে? হাওয়া দিয়ে আসবে আত্মা? না, আত্মা আগে থেকেই প্রস্তুত ছিল মার পেটের মধ্যে। সেই শুক্রাণুটার মধ্যে কি? সেটা কি মৃত শুক্রাণু না জীবিত? সেটা কি মৃত শুক্রাণু না জীবিত শুক্রাণু? শুক্রাণুটার মধ্যে কি মৃত মৃত কীটাণু রয়েছে না জীবিত কীটাণু রয়েছে? তো জীবিত কীটাণুটার মধ্যে সে প্রাণ রয়েছে না? প্রাণ আছে কি না? জীবিত কীটাণুর মধ্যে প্রাণ আছে কি না? তাহলে সে মার গর্ভ থেকে তো থেকে তো মার গর্ভের মধ্যে আগের থেকে প্রাণ চলে যায়, যায় না? তো সেই প্রাণটা কি ছোট্ট প্রাণ থেকে আস্তে আস্তে কি হতে থাকে? বড় প্রাণ হতে থাকে, থাকে না? ছোট্ট থেকে থেকে দেখবেন যদি সেই মার গর্ভের মধ্যে যদি চুরাশি লক্ষ রক্তের মধ্যে আমাদের সেল থাকে কতগুলা, কোষ থাকে কতগুলো, সেই চুরাশি লক্ষ আমরা সাত কোটি জীবাণুকে চালাচ্ছে কে? চুরাশি লক্ষ সেই রক্তের সেল, বড় বড় কোষগুলি। সেই চুরাশি লক্ষ রক্তের কোষগুলি যখন সে বীর্য বের হয়, সেই রক্তগুলা থেকে বীর্য বের হয়। অনেকগুলা রক্তের ফুটা দিয়ে এক ফোঁটা বীর্য বের হয়। তো অনেকগুলো রক্তের মধ্যে সেই চুরাশি লক্ষ জুনিয়া থেকে থাকে জীবাণু। তখন যখন সেই বীর্যটা বের হয়ে যায়, সেই জীবাণু এই এই চুরাশি লক্ষ জুনিয়রটা মরার পর তারপর ওই জীবিত জীবাণুটা শুক্রাণুটা বের হয়,
হুম।
বুঝছেন? চুরাশি লক্ষ জুনিয়া আমাদের সে রক্তের মধ্যে থাকে। জুনিয়া কত রক্ত হচ্ছে সংগঠন, জুন কত রক্ত কি? জুন কত রক্ত হচ্ছে সংগঠন, বুঝছেন? সে আমাদের রক্তের মধ্যে সেই জুনটা থাকে, যে নাকি সে রক্তটা একদম ফিল্টার করে চালায়, আবার এর পর আবার তৈরি হয়ে যায়, এরপর আবার তৈরি হয়ে যায়।
হ্যাঁ।
তো যখন সেই বাবা যখন বীর্য এসে, যে বাবা থেকে বীর্য আসে, সেই রক্ত থেকে কিন্তু বীর্যটা আসে। সেই রক্তের মধ্যে যে চুরাশি লক্ষ যে বড় বড় সেল কোষগুলা রয়েছে, ওই সেলগুলোর মধ্যে চুরাশি লক্ষ আত্মা রয়েছে, ছোট ছোট আত্মা। সে আত্মার ত্যাগের বলিদানের ফলে সেই বীজ তৈরি হয়।
তৈরি।
বুঝছেন? সেটাকে বলেছে আমাদের শাস্ত্রের মধ্যে চৌরাশি লক্ষ জুনিয়ার পর মানুষের জন্ম বাই হয়, ওই জুনিয়াগুলি মৃত্যুর পর তারপর বাবার বীর্য তৈরি হয়, তারপর মার গর্ভের মধ্যে যখন প্রবেশ করে তারপর আমরা আস্তে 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 ছোট থেকে আমরা মার গর্ভের মধ্যে আস্তে আস্তে ছোট ছোট থাকতে থাকতে আমরা কি হয়ে যাই, নয় মাস হবার পর আমরা গর্ভ থেকে দশ মাস পর আমরা বেরিয়ে আসি, আসি কিনা? ঠিক কিনা? তাহলে চৌরাশি লক্ষ জুনিয়া এখন কোথায় রয়েছে? সেই সেখানে সেখানে আমরা না খুঁজে এখন কার মধ্যে খুঁজতে হবে? আমাদের মধ্যে, ঠিক কিনা? ক্লিয়ার হয়েছেন? বুঝছেন কি? এখন নিশ্চিন্ত থাকেন, মরার পর আমরা কোনো ছাগলের জন্ম এবং কোনো কুকুরের জন্ম আমরা হব না। আমাদের এই সনাতন ধর্মের মধ্যে পুনর্জন্মের মান্যতা রয়েছে যে পুনর্জন্ম আছে, যদিও আমাদের সে পুনর্জন্ম হয় তাহলে মানুষেরই হবে। কিসের হবে? মানুষেরই হবে। তো মানুষের কিভাবে হবে যদি আমরা শ্রেষ্ঠ কর্ম না করি, ঠিক কিনা? যদি নিকৃষ্ট কর্ম করি, যদি নিকৃষ্ট কর্ম করি তাহলে আমাদের সেই ভালোই জন্ম হবে মানুষের, কিন্তু স্বভাব চরিত্র থাকবে কুকুরের মতো। কুকুর কি কি করে? ওই বাড়ির সঙ্গে ওই বাড়ির সঙ্গে ড্রেনের জল খাওয়া, সেই জল খাওয়া। আমরা বলি না, যদি আমরা পাপ কর্ম করি তাহলে আমাদের ছাগলের জন্ম হবে। কিসের জন্ম? ছাগলের জন্ম। হ্যাঁ হবে তো নিশ্চয়ই, মানুষের জন্ম হবে, কিন্তু আকৃতিটা থাকবে, স্বভাব সংস্কার থাকবে কিসের মতো? ছাগলের মতো। কি বলবো সারাদিন? মেয়ে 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 কথা অর্থ কি? আমি আমার, মানে আমি আমার করবো, আমার বাড়ি, আমার গাড়ি, আমার ছাগলের জন্ম তো, ঠিক কিনা? তাহলে দেখুন এবার আমরা কোথায় যাব, কি করতে হবে এখন আমাদের সবাই? শুধু খালি নিজের ভোগ বিলাসের কথাই ভাববো, নাকি একটু একটু যে জগৎ, যে জগৎ ভগবান বানিয়েছে সেই জগতের কথা, কল্যাণের কথা আমরা মধ্যে মধ্যে একটু চিন্তা করতে হবে। করতে হবে কিনা? জগৎ কিভাবে কল্যাণ থাকবে বলে আমরা কিভাবে জগৎ কল্যাণ করবো ভাই? মনে মনে এখন অনেকের প্রশ্ন আসবে, আমরা কিভাবে জগতের কল্যাণ করবো? আমাদের তো পক্ষে কোনো সম্ভব নয়, আমরা কোনো নেতা না, মন্ত্রী না, মিনিস্টার না, আমরা কেন করবো? ঠিক কিনা? হ্যাঁ, আপনাকে করতে পারবেন যদি আপনার পাঁচটা ঘরের মধ্যে গিয়ে এই ভগবান শ্রীকৃষ্ণের কথা শ্রবণ করে ঘরটার মধ্যে শান্তি আনেন, তাহলে সে পৃথিবী মাটা ধরতিটা একটু শান্তি হবে ভাই, ঠিক কিনা? যদি পাঁচজন মনের মানুষ মানুষের মনের হাহাকার যদি দূর করতে পারেন, পাঁচজন মানুষের মনের অশান্তি যদি দূর করতে পারেন, তাহলে সে পাঁচজনে কি করবে?
সে পাঁচজনে কি করবে? সে পাঁচজনে দেখবেন মন থেকে আপনাদেরকে আশীর্বাদ করবে, করবে কিনা? সবসময় কি করবেন? সবসময় অন্যের ঘরে শান্তি আনার চেষ্টা করবেন। যদি আমরা অন্যের ঘরে শান্তি আনি তাহলে তো আমাদের সমাজ সমাজ শান্তি হবে, সমাজ সমাজের মধ্যে শান্তি স্থাপন হবে, রাজ্যের মধ্যে হবে, ঘরের মধ্যে হবে, ঠিক কিনা? তাহলে আমাদের জ্ঞান ভগবান শ্রীকৃষ্ণ কি শিখিয়েছে? যে গুরু নাকি রাষ্ট্রের কল্যাণের জন্য না ভাবে, যে গুরু করতে হবে, গুরু ভাবনা কি থাকতে হবে? ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে পালনা দিয়ে, ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে ভালোবেসে এদেরকে সৎ রাস্তা দেখানো যাবে, সে চিন্তা থাকতে হবে মাথার মধ্যে। সেটার নাম হচ্ছে গুরু, ঠিক কিনা? তাহলে গুরু তো গুরু তো আমাদেরকে আগে ধরতে হবে, যে নাকি আমাদের রাস্তা একদম সৎ লাগাতে পারবে, একদম ভগবানের সঙ্গে কালেকশন জড়াইতে পারবে, সেই গুরু আমাদেরকে ধরতে হবে। গুরু তো সবাই এখন প্রত্যেকে গুরু আছে ভাই। যে পান কামার শিকার সেও গুরু, যে সিনেমা হলে যে সেও আমার গুরু, যে মোবাইল চালানো শিকার সেও আমার গুরু, যে পান কামানো শিকার সেও আমার গুরু, যে গাড়ি চালানো শিকার সেও আমার গুরু, ঠিক আছে? যে সিরিয়াল সিরিয়াল দেখানো শিকার সেও আমার গুরু, যে গুড়া শিকার সেও আমার গুরু, ঠিক কিনা? কিন্তু সদ্গুরু কি করবো? আমাকে আমার আত্মাকে সঠিক রাস্তা দেখাবে, আমার আত্মাকে কি করবে? পরমাত্মার সঙ্গে কালেকশন করাবে। সে হচ্ছে আমার জীবনের সদ্গুরু। আর সদ্গুরু সবার জীবনে একবারই আসবে। বলে না, সময় কথা সুযোগ একবারই আসে, আর সুযোগ আমাদের জীবনে একবারই আসবে ভাই, বারবার আসবে না। তাই আমাদের কি করতে হবে? জীবিত থাকতে থাকতে আমাদেরকে কল্যাণের রাস্তা করতে হবে। জীবিত থাকতে থাকতে, মৃত্যুর পরে কি করতে পারবো না, শরীর তো থাকবে না, ঠিক কি না? একবার এক গুরু।